কুমিল্লায় ঘটে গেল এক নৃশংস ঘটনা। কালিয়াজুড়ি খেলার মাঠের পাশে একটি ভাড়া বাসা থেকে মা ও মেয়ের লাশ উদ্ধার করা হয়েছে। কুমিল্লা কোতোয়ালি মডেল থানার পুলিশ সোমবার ভোরে লাশ দুটি উদ্ধার করে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়েছে। নিহতরা হলেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সুমাইয়া আফরিন, বয়স ২৪, এবং তার মা তাহমিনা আক্তার, বয়স ৫০। বাসার মালিক আনিসুল ইসলাম রানা জানিয়েছেন, প্রায় ৩ থেকে ৪ বছর আগে এই বাসা ভাড়া নেন কুমিল্লা আদালতের কর্মকর্তা নুরুল ইসলাম। তার মৃত্যুর পর স্ত্রী, মেয়ে ও দুই ছেলে এখানে থাকতেন। রবিবার দুই ছেলে ঢাকার বাসায় ছিলেন না। রাতে বাসায় ফেরার পর তারা দেখেন ঘরের দরজা খোলা। মায়ের ও বোনের কোনো সাড়া না পেয়ে তারা পুলিশে খবর দেন। বাসার মালিক আরও জানান, সিসিটিভি ফুটেজে দেখা গেছে রবিবার দিনের বেলায় একজন মধ্যবয়স্ক ব্যক্তি বাসায় প্রবেশ করেছেন। সকাল ৮টার দিকে তিনি আসেন এবং বেলা ১১:৩০টার দিকে বের হন। পরবর্তীতে তাকে আবার বাসায় প্রবেশ করতে দেখা গেছে। কুমিল্লা কোতোয়ালি থানার ওসি মহিনুল ইসলাম জানিয়েছেন, মৃত্যুর প্রকৃত কারণ এখনও জানা যায়নি। তবে সিসিটিভি ফুটেজ সহ গুরুত্বপূর্ণ আলামত সংগ্রহ করা হয়েছে। প্রাথমিকভাবে এটি হত্যাকাণ্ড হিসেবে ধারণা করা হচ্ছে।